মানুষের কি জীবন না?
হুম।
দেখেন মানুষের বয়সটা কোন থেকে বাড়লো কোনসে?
কোন দিকে বললো আমি তো জানি না।
দেখেন আমি একটা কথা কই, গাদা একটা গাদারে প্রশ্ন করলো যে তোমারে তাহলে কয় বছর দেন যায় কেমনে কি, তোমারে বিশ বছর দেই।
হুম।
এখন গাদাই কইলো যে হুজুর আমার বিশ বছর লাগবো না, আমারে দশ বছর দেন। গাদার দশ বছর বাদ গেল। আচ্ছা কইলো ঠিক আছে তুমি দশ বছরই নাও। ফির আবার কুত্তারে প্রশ্ন করলো, তোমারে কয় বছর দেই? দশ বছর দেই। কয় না হুজুর আমার দশ বছর লাগবে না, পনেরো বছর দেই। কয় না হুজুর আমার পনেরো বছর লাগবে না, আমার দশ বছর দেন, পাঁচ বছর বাদ দেন। বাদ দিল, দশ বছর দিল। ফির আবার বান্দর রে কইলো তোমারে পনেরো বছর দেই। কয় না হুজুর আমার পনেরো বছর লাগবো না, আমার দশ বছর দেন। তো পাঁচ বছর উনি বাদ গেল।
হুম।
তে এখন মানুষরে প্রশ্ন করছে যে তাহলে তোমারে তোমারে বিশ বছর দেই,
মানুষের প্রশ্ন করলো।
হ্যাঁ তোমারে বিশ বছর দেই। কয় হুজুর আমার বিশ বছরে আমি কি করুম? তাহলে একটা কাম করো, ওই যে গাদাই যে দশ বছর বাদ দিয়ে থেকে গেল, ওই দশ বছর আমার দিল।
হুম। তিরিশ বছর হইল,
হ্যাঁ কয় হুজুর আরেকটা, ওই যে কুত্তায় পাঁচ বছর বাদ দিল, ওই পাঁচ বছর আমার
পঁয়ত্রিশ বছর হইল,
দিল। কয় হুজুর ওই যে বান্দরে পনেরো বছর দিয়েছিলাম, ওখান থেকে পাঁচ বছর বাদ দিল, ওই পাঁচ বছর আমার।
চল্লিশ বছর।
ও আবার গাদা কুত্তা
বান্দর।
বান্দর তিনটা গেল, চল্লিশ বছর হইল।
হুম।
তো সেই চল্লিশ বছর নিয়ে এখন কয় হুজুর আর দশ বছর বাড়িয়ে দেন, পঞ্চাশ বছর।
তার মানে
মানুষের জীবনটা ওই যে গাদা কুত্তা বান্দর
হুম। হুম।
এগুলাই যে ওই যে বয়সটা দিয়ে দিল, সেম মানুষের পজিশন ওই রকমই হয়েছে। ওই মানুষ গাদার কাছ থেকে কুত্তার কাছ থেকে বয়সটা নেওয়ার পরে মানুষেরও সেম ওই পজিশন হয়েছে।
দশ বছর গাদার নাগাল করে খাটনি খাইটে।
বর্তমানে আমার লাইফটা হেমনি হয়েছে,
আপনার লাইফ না একটা পুরুষের জীবন, তার মানে পুরুষের জীবন
যে আমার আমার মিলছে আর কি,
পুরুষের জীবন এইরকম ধরনেরই হয়। তো গাদার মতন খাটে, পরিয়াল পরিবার, নিজের আত্মীয় স্বজন, মা বাবার লেগে, সবের লেগেই কষ্ট করে গাদার মতো।
মা বাবার লেগে
তারপরে ওই যে আবার কুত্তে কুত্তার মতন ছুটাছুটি করে কামের জন্য, খামচা খামচি করে
পয়সার লাগে।
পয়সার নিয়ে। আবার বান্দরের নাগাল লাস্ট টাইমে বুইরা গালে শেষকালে বান্দরের নাগাল উপলাই বাদ দিতেছে না উপলার ঘরে, উপলাই বাদ দিতেছে না উপলার ঘরে, ও মেয়ের বাড়িতে, তার মানে বান্দরের নাগাল লাফা লাফি। তারপরে নাতি নাতকুন নিয়ে বান্দরের নাগাল অঙ্গি ভঙ্গি দেখিয়া চলন না। তার একটা পুরুষের জীবনটা এইরকমই কাটা যায়।
আসল কথা কইছেন কিন্তু একটা, এই কথা কি আপনি কি লেখছেন না নিজে মাইন্ডে, না কোনো দেখছেন না কোনো পাইছেন,
পাইছি,
কিভাবে পাইছেন?
মুরব্বী মানুষে কইছে, সেটা শুনছি।
ও মুরব্বী মানুষ। কিন্তু কথাটা কিন্তু বর্তমান বর্তমান আমার একটা লাইফ মিলছে, যেমন আমি গাদা নাল খাট পানিছি বর্তমান সংসারের লেগে মা বাবার।
গাদার নাগাল আপনি কে, আমরাও তো খাটতাছি। প্রত্যেকটা পুরুষেই চাই যে আমরা পরিপূর্ণভাবে পরিয়াল গুণের সুখী করা হলে ভালো লাগতো। একটা পুরুষে যখন কষ্ট করে মেহনত করে, তার নিজের নিগা ভাবার তার সময় নাই।
বর্তমানে আমার লাইফটা তো অমনি চলতেছে, গাদার মতন কাটতেছে,
তো সেটাই, নিজের নিগা ভাবার কোনো সময় নাই। পরিয়ালের নিগা ভাবতে ভাবতে নিজের লাইফটাই কেটে জায়গা, পরবর্তীতে এমন পজিশন হয়ে জায়গা জাগো নিগে এত কষ্ট করলাম, তারাই লাস্ট টাইমে বান্দর বানিয়ে সারে, বা বান্দরের নাগাল অঙ্গি ভঙ্গি করে চলন লাগে, বা বান্দরের নাগাল এই কালে থেকে ও কালে, এই কলের থেকে ও কলে, ও কলের থেকে ও কলে।
বান্দর বানিয়ে স্যার।
তো পুরুষ মানুষের জীবন একটা অন্ধকার জীবনের থেকেও অন্ধকার জীবনের থেকেও বহুত কঠিন।
আপনার কথাটা যে বহুত ভেবে দেখলাম বা বুঝলামও, অনেক একটা সঠিক অ্যান্সার কইছেন আপনি বা ঠোলকটা কইছেন, কিন্তু বহুত ভালো লাগছে। আমার লাইফটা না পুরো একদম একদম পুরো মিলছে মিলছে গাদার লাইফটা আমি বর্তমান অমনে খাটাতেছি।
না, এই লাইফটা আমি আমি আপনারে
বছরে বারোটা মাস, বারোটা বছরে বারোটা মাস এখান থেকে এনে গুয়াহাটি, তা মোটামুটি বারো মাসের দশ মাস থেকে গুয়াহাটি, ঘরে দুই মাস থাকলেও থাকে, না থাকলেও না, তাহলে গাদার থেকে বেশি খাটতাছি না।
আমি আপনারে আমি আপনারে একটা কথাই কই, যেগুলা আসলেতে পুরুষ পুরুষ মানুষ যেগুলা আসলে ফ্যামিলির কথা চিন্তা ভাবনা করে, আসলে সেগুলার পজিশনটাই এরকম। আমি যেটা কইলাম সেম পজিশন এরকমই হয়েছে। আপনি।